আল্লাহ, পেঁচা কিনা নেই, কি করব? সংসারের এই অবস্থা, কোনো কিছু তো বুঝতে পারতেছি না, এভাবে আর বাইরে উঠতেছি না।
কিরে সাকিব, তুই হঠাৎ বাজারে কেন? কি কোনো দরকার?
ভাই বাড়ি দুলো ভাইরা আসতাম, মা গোস্ত নেওয়া দিকে আছে।
গোশ নিয়ে আজকে গেলে? দাঁড়া আমি দেখছি। আচ্ছা তুই বাড়ি যা, আমি দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
ছোট ভাই তো পাঠাই দিলাম, কি করবো এখন? আচ্ছা একটু শাহিন ভাইয়ের কাছে যেয়ে দেখি।
কে?
ভাই নাম বলছিলাম, বাসায় আছেন?
হ্যাঁ না, আমি বাসা আছি, তুমি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
ভাই আমি বলছিলাম যে হচ্ছে
হ্যাঁ সুমন, আমি বুঝতে পেরেছি তোমার কথাটা। তো আসলে আমি এখনো বেতন পাইনি, তো তা বেতন পাই ইনশাল্লাহ হবে ব্যবস্থা, তুমি চিন্তা করো না, আল্লাহ ভরসা। হ্যাঁ, আমি বেতন পেলে তোমার টাকাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ওকে। হ্যাঁ নাও, বলো কি বলতে চাচ্ছিলে বলো।
আসলে ভাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার তো এখন বলতেও লজ্জা করতেছে। আপনি ফোনে যেভাবে কথা বললেন তা তো আপনি মনে হচ্ছে আপনিও সংসারের ভিতরে আছেন।
না না, সমস্যা নেই।
আসলে ভাই হাতে তো কোনো টাকা পয়সাও নেই, এখন আপনার কাছে অল্প কিছু টাকা পাতাম, ওই টাকাটা আর কি নেওয়ার জন্য আসছিলাম। কারণ বাসায় বোন এসে বোনাই এসে, তা ছোট ভাই সকালে এসে বললো যে ভাই মা বাজারে একটু পাঠিয়ে দিলে যে একটু গোশ নিয়ে যাওয়ার জন্য। তা বেচা কেনার অবস্থা ভাই ওই রকম ভালো না, পকেটে হাত দিয়ে দেখলাম যে ওই রকম পরিমাণ টাকা নেই যে এক কেজি গোশ নিয়ে যাবে।
হ্যাঁ নাও, আমি বুঝতে পেরেছি তোমার সমস্যাটা। তা আসলে কি বলবো, তুমি তো বুঝতে পারছো, শুনলেই তো, আমি যখন ফোনে কথা বলছিলাম তুমি কথা শুনেছো হয়তো। তা আসলে আমিও একটু ঝামেলার মধ্যে আছি। তো তোমার তো এত করে বলছো, তোমার তো মেলা সমস্যা। তা আমি চেষ্টা করবো, দেখি, আমার মনে হয় না পারবো। তুমি আমার পরে ভরসা রেখো না, তবে আল্লাহ পর ভরসা রাখো, ইনশাল্লাহ হবে। আমি চেষ্টা করতেছি। আর 1 তারিখে তো পাবাই, 1 তারিখে বেতন পেলে তোমাকে আমি দিয়ে দেবো। তুমি ভাই একটু মানায় নিও, হ্যাঁ ম্যানেজ করে নিও। আর আমি যদি পাই আমি তোমাকে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, তাহলে আসি।
ওকে, আল্লাহ হাফেজ।
দোয়া রেখেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই আজান দিতেছে। আচ্ছা ঠিক আছে, সব বাদ, আগে নামাজটা পড়ে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামুন, কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে বেশ চিন্তিত মনে হচ্ছে, সবাই নামাজ পড়ে চলে গেল, তুমি এখনো যাওনি, কোনো সমস্যা নেই?
বাসায় বোন এসে বোনাই এসে তাদের জন্য মা ছোট ভাইদের খবর পাঠাইছে যে একটু মাংস নিয়ে যেতে। তা আসলে হাতে তেমন টাকা পয়সাও নেই, আর আজকে বেচা কেনাও হয়নি। কিছু টাকা পাঠালাম শাহিন ভাইয়ের কাছে। তা শাহিন ভাইয়ের কাছে গেছিলাম, তা সে বললো যে ভাই মাসের শেষ, আমি তখন বেতন পাইনি, তা তুমি 2 দিন পরে আসো। তা কি বলবো, আর বলার কিছু নেই, যেহেতু সে বেতন পায়নি, তারও হয়তো কোনো প্রবলেম থাকতে পারে। তা চলে আসি ভাই, তাই একটু ভাবছি যে আসলে কি দেখি করা যায়।
আচ্ছা দাম, তোমার কথা তো শুনলাম আমি, আসলে আমার খুব খারাপ লাগছে তোমার কথা শুনে। আর আসলে মাসের শেষ তো, আমারও কিন্তু মসজিদ থেকে বেতন পাইনি আমি। যদি আমারও বেতন দিত তাহলে তোমাকে আমি কিছু হেল্প করতাম।
আচ্ছা ভাই, কোনো সমস্যা না।
তো তুমি টেনশন করো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তুমি আল্লাহর কাছে সাহায্য চাবে। অতএব তুমি নামাজ পড়ো এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করো আর ধৈর্য ধারণ করো, দেখবে আল্লাহ একটা ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই, আমি অবশ্যই আল্লাহর উপরে ধৈর্য রাখি।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমাদের দোয়া করি, হ্যাঁ ভালো থাকো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ কি করবো কিছু বুঝতে পারতিস না, তুমি একটা উপায় করো আল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জি ভাই ওয়ালাইকুম আসসালাম।
বেল কি পাকা হবে না?
জি ভাই, বেল পাকা হবে না।
আচ্ছা ঠিক আছে, তা বেল কত করে বিক্রি করতেছেন?
ভাই বেল তো আপনার সাইজ অনুযায়ী দাম, তা আমি নেন আপনি কয়টা নেবেন বেল?
সবগুলোই নেব, তো আপনি সবগুলোই দিয়ে দেন।
যাক আল্লাহ, তুমি সব কিছুর মালিক, আল্লাহ রহমত করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিচ্ছি।
তাহলে ভাই কয় টাকা দেবো?
ভাই আপনার হচ্ছে যে টোটাল ভাই 500 টাকা দিলে হচ্ছে।
500? আচ্ছা ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি সঠিক তাওয়াক্কুল করা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবেই সাহায্য করে থাকেন। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার উপর খাস নিয়তে সঠিক তাওয়াক্কুল করা।